আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমাদের কাছ থেকে পিডিএফগুলো নেওয়ার পরে পিডিএফগুলো ডাউনলোড কীভাবে করবা সেটা অনেকে সেটিংটা খুঁজে পাও না। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দিতেছি যে কীভাবে ডাউনলোডগুলো করবা। তোমরা যারা আমাদের সবগুলো পিডিএফ নিবা একসাথে, যেমন এসএসসি সবগুলো পিডিএফ নিবা, তখন আমরা তোমাকে তোমাকে যখন লিঙ্ক দিব তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম লিঙ্কটা ক্লিক করলে এরকম একটা ফাইল ওপেন হবে, ঠিক আছে? যখন তোমরা সায়েন্সের সবগুলো সাবজেক্ট নিবা, আইসিটি সহকারে, বাংলা ইংলিশ সহকারে এবং সায়েন্সের আটটা সহকারে মোট তেরো বিষয় নিবা, তো তখন এরকম একটা ইন্টারফেস আসবে লিঙ্কটা ক্লিক করলে। আমরা যখন লিঙ্কটা দিব তখন তুমি লিঙ্কে ক্লিক করার পর যেমন প্রথমে আছে কি এসএসসি হ্যান্ড নোটস, তারপর দ্বিতীয় ফাইলটা হলো এসএসসি সাজেশন সিকিউ এমসিকিউ, এখানে তোমার দাগানো বই, দাগানো বই পরে ফাইলটা, তৃতীয় ফাইলটা হলো দাগানো বইয়ের, আর দ্বিতীয় ফাইলে তোমার সিকিউ এমসিকিউ সাজেশন, ঠিক আছে? তারপর তোমার প্র্যাকটিস বুক, লেকচার শিট, ঠিক আছে? এখানে তোমার মানে আমাদের আদার্স ফাইলগুলো এটার ভিতরে থাকবে। তো আমি তোমাদেরকে হ্যান্ড নোট থেকে একটা ফাইল ডাউনলোড করে দেখাই। যেমন হ্যান্ড নোটে ক্লিক করলে মনে করো উচ্চতর গণিত প্রথম পত্রেও, হ্যাঁ প্রথম পত্রে আমরা ভেক্টর অধ্যায়টা ডাউনলোড করে দেখাবো, দ্বিতীয় অধ্যায়টা। হ্যাঁ এই যে দেখো এটা ওপেন হয়ে গেল। এবার উপরে দেখো কোনায় ডান পাশে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করো, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করলে দেখো এই যে ডাউনলোড অপশনটা আসছে। তো তোমরা যখন ডাউনলোড অপশনে ক্লিক করবা তখন দেখবা ডাউনলোড ক্লিক অপশনে ক্লিক করার পরেই ফাইলটা সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এবার এটা তোমার এই ফাইলটা কোথায় থাকবে ডাউনলোড করার পরে সেটা দেখাই। দেখো তোমার এইচডি কার্ডে চলে যাবা, এই যে এইচডি কার্ডে চলে গেলে এই যে এখানে দেখো তোমরা ফোন মেমোরিতে চলে যাবা, ইন্টারনাল স্টোরেজ যে ফাইলটা, এটাতে যাওয়ার পর দেখো এখানে ডাউনলোড এই যে তিন নম্বর যে ফাইলটা ডাউনলোড, এটাতে ক্লিক করলে দেখো এই যে শেষে এই যে ভেক্টর ফাইলটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে? এই যে এটা এখানে আছে। তো এভাবে তোমরা যত ফাইল আছে যে অধ্যায়গুলোই ডাউনলোড করবা কেন, মানে যে অধ্যায় যখন ডাউনলোড করবা তখন এখানে আসলে ডাউনলোড ফাইলটাতে তোমরা এটা পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে তোমাদের আরেকটা কোশ্চেন থাকে যে অনেক সময় অনেক ফাইল ওপেন হয় না। দেখো একটু ব্যাক করে গেলাম, এই যে এখানে তোমাদেরকে দেখাই যে সম্ভবত তোমার কিছু কিছু ফাইল আছে একটু বড়, যেগুলোতে নোট একটু বেশি, ঠিক আছে? যেমন পদার্থবিজ্ঞান, এই যে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের এই যে ভেক্টর যে অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়, এটা একটু বড় ফাইল, দেখো একটু লোডিং নিবে, প্রথমে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে কিছুক্ষণ পরে এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? একটু লোডিং নিবে, দেখো এটা কি, ওই যে দেখো লোডিং নিতেছে।
হ্যাঁ, এই যে দেখো কিছুক্ষণ ওয়েট করার পর ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা অধৈর্য হবা না, কিছুক্ষণ মানে ওয়েট করবা, দেখো অটোমেটিক্যালি এটা ডাউনলোড হয়ে যাবে একটু সময় নিলে। মূলত যে ভিডিওগুলো একটু বড় ওই পিডিএফ ফাইলগুলো একটু সময় নেবে, ঠিক আছে? এছাড়া অন্যান্য ছোটো ফাইলগুলো তোমার মানে বেশি সময় নেবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো এ হলো পুরো কনসেপ্টটা, আশা করি বুঝতে পারছো। তারপরেও তোমাদের নোটস সম্পর্কিত, পিডিএফ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিবা, আমরা তোমাদের সাথে, তোমাদের সাথে যোগাযোগ করবো। তোমরা যে কোনো প্রশ্ন আমার থেকে করতে পারবো, আশা করি উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।